গাইস, আমি গভীর রাতে বসে বসে গ্র্যান্ড মাস্টার পুশ করতেছিলাম, সে সময় আমার ইনবক্সে একটা ভয়েস আছে, সে ভয়েসটা কি দিছেন চলেন শুনে আসি।
জিসান, তুই কি খেলিস? হ্যাঁ, তুই যদি এই আইডিতে 15টা কিল করতে পারিস তাহলে তোকে 20,000 ডায়মন্ড গিফট দেবো, আর তুই যদি 15 কিল না করতে পারিস তাহলে তোকে আইডি থেকে লাথি মেরে বার করে দেবো।
ও ভাই রে ভাই, এটা কি কইলো, আমার মাথায় ঘুরতাছে, আমার নাকি আইডি থেকে বাইর করে দিব ভাই, আমি এখন কি করবো ভাই। এরপর আমি আ করে উঠে চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নিলাম। এরপর আমি তারা কি রিপ্লাই ভয়েস দিই সেটা দেখে আসি, চলেন।
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ, yes bro, I challenging accepted, I am from 15টা কিল ম্যাচের মধ্যে করব। This is not sorry, yes possible, this is we are channel going to enemy মারার কি game play, going to game play. Guys, English মনে হাসতেছো কেন? গাইস, সব কিন্তু বরাবর হয়েছে, ইংলিশ কিন্তু একটা অভুল হয় নাই। গাইস, আমি কিন্তু অনেক ভালো ইংলিশ পারি। হ্যাঁ,
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This.
তো গাইস, এরপর আমি চলে গেলাম এনিমি খোঁজার উদ্দেশ্যে ম্যাচের মধ্যে এবং এনিমিরে কুত্তার মতো পিটানোর জন্য আমার যেমনি হোক 15 কিল করতে হবে। এরপরে গাইস আমি চলে যাচ্ছি ম্যাচের ভিতরে এবং জুন পুষারের র্যান্ডম একটা ওই কি কাজ করে তোমরা একটু ইন গেম এবং আমার টিমের বয়স সহ শোনো।
তোর মার চুদি শালা।
তারে ভিডিও মুরে
বলতে পারি না। বাহ, জন্তু শালা ব্রিজের নামে জন্তু শালা নামে খেলা হবে। এই জন্তু শালা। পালান পালান। জন্তু মার চুদি শালা।
আগে পুষার মরে গেছে।
জন্তু শালার মার চুদি।
গাইস, ম্যাচে গিয়ে বড় ধরনের একটা মাইনাস খেলাম এবং জুন পুষারের কি গালিটা দিতেছিল, মানে ভাই র্যান্ডম প্লেয়ার তো আমি ভদ্র হয়ে গেছি ভাই, আমি গালি টালি দিই না কাউরে। এরপর গাইস আমি আবারও ম্যাচের মধ্যে যাই, এরপর আবারও মাইনাস খাই, আইডির ওনার আমার হাবিব ভাই অনেক বকা দেয়। এরপর গাইস আমি চ্যালেঞ্জটি কি কমপ্লিট করতে পারছি কিনা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন, নাকি আমার আইডি থেকে বাইর করে দিছে। আজকের ভিডিওতে যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিয়ে আজকের ভিডিও দেখার জন্য বসে পড়ো। তো আমি আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, তো চলো।
হেই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝাই গেছেন আজকের ভিডিও কি নিয়ে হয়ে যাইতেছে এবং কেমন হইতে যাইতেছে এবং কতটা ইন্টারেস্টিং হতে যাইতেছে। এরপরে গাইস আমি বরাবরের মতো নেমে পড়ি কাটালুষ্টিয়ায়। আমি প্রত্যেকবার কিন্তু পিকে নামি, এমএসে কিন্তু কোনো জুন পোষণ নেই এবং আমরা চারজনই রয়েছি রাশার। এরপর নিচে একটা এনিমি, টপ লেভেলের ড্যামেজ, একটা হেড গেছে, ওপি লেভেল একটা টাচ মেরে দিয়ে হুক রয়েছে, টপ লেভেল ড্যামেজ 21 ড্যামেজ দিয়ে কিলটাও ক্লিয়ার করে দিয়ে এবং একই পিছনে একটা এনিমি আমার ফায়ার দিতেছে, দাঁড়া ওয়েট ব্রাদার ওয়েট, এই তো ওপি লেভেলের ড্যামেজ আমার টিমমেটের সাথে ফাইট করতেছিল। এরপর কিলটাও মেরে দিই। এরপর ফাইনালি আমার কিল হয়ে যায় দুইটা। এরপর কাটালুষ্টিয়ায় কিল টিল করে আমরা চলে আসি অবজার্ভ ভিডিও। অবজার্ভ ভিডিওটা আসার পর সামনে দেখি একটা এনিমি কয়েকটা শট দিয়েছি কিন্তু একটাও লাগে না। এরপর সামনে ওয়াল মেরে আমি এখন রাশ করবো না, কারণ রাশ করলে আমি মারা খাই, এটা আমি নিজে জানি। একটু হোল্ড করে খেলার চেষ্টা করতেছি, কারণ আমি যখন তখন রাশ দিয়ে দিই, একটু গেমের আইকিউ ভালো করবো দেখি। এরপর আমি এনিমিটারে পিছন দিক দিয়ে ঘুরে মারার জন্য গেছিলাম, কিন্তু এরপর এনিমিটা দেখি নাই, এনিমিটাই তো আমার টিমমেটকে মেরে দেয়। দাঁড়ান, আমার টিমমেটকে কোনো রিমোট দিও না, কারণ ওই বট কই কই, দাঁড়ান এনিমিটা কই গেল ভাই? এই তো টপ লেভেলের ড্যামেজ, তো হেডশট ছাড়াই ডাউন করে দিয়েছি গাইস। এরপর ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে আমরা কিছুক্ষণ মনে করেন ঘুরি আর হোল্ড করি। এরপর আমি নিচের দিকে চলে যাই। নিচের দিকে আসার পরে ভাই কেডা মারে ওয়ালটা মেরে আমি মেডিকিটটা করে নিই। উপরে মনে হয় ফুল স্কোয়াড আছে এখানে, হ্যাঁ এখানে ফুল স্কোয়াড। সামনে একটা এনিমি আমি ডাউন করে রাখছিলাম। এরপর দেখি এগুলা রিভাব দিক, আমি বেস্ট হার্ড করে নিই। দাঁড়ান, বুঝে শুনে রাশ দিতে হবে। তো একটা আর কি বলে গ্লুমিটার মেরে দিই, দেখি কই, এই তো উপরে মনে হয় এনিমি ইয়ে তো রাশ দিয়ে দিছি। ও আমার মেডিট করা ছাড়া মারতে আসে, এই তো ওরে মেরে দিই ফাইনালি। এই কি ক্যারেক্টার একটা বলে দে মাকড়সার বাপ, এই ওই আমার দেখে না টায়ারে জাম দিয়েছিল। তারপরে আমি তিনটারে মেরে দিই। এরপর এখানে আর ফুল স্কোয়াড বলতে লাস্ট প্লেয়ারটা ওই জুনের মধ্যে ছিল, এটারও মেরে আমি টিম ওয়াইপ আউট করে চলে আসলাম জুনের ভিতরে। এরপর জুনের ভিতরে আস্তে আস্তে আমার কিল হয়ে যায় মোটামুটি 7টায়। তো সামনে একটা এনিমি ছাচারে ডাউন করে দিই এবং ক্লিয়ারও করে দিই। এরপর সামনে ওই আর্সেনাল আছে, আর্সেনালে মনে হয় আপনার ফুল স্কোয়াড আছে। দাঁড়ান, স্কোয়াডটার আমি একলাই মারমু এই উদ্দেশ্য নিয়ে রওনা দিতেছিলাম এবং আমার টিমমেটকে বলতেছি আমার ব্যাকআপ দেওয়ার জন্য আসো, ওরাও আসতেছিল। দেখি আর্সেনালে কয়টা এনিমি আর্সেনাল আনলক করতেছে। এ কি আবার হিট লিস্ট মারে কেডা ভাই। তো প্লেয়ার ড্যামেজ দিছে একটা, একটা হেড খাইছে, একটা ডাউন, একটা ডাউন আসছে কই আর একটা কই, তো হে দাঁড়ায় থাকছে আমার মারার জন্য, আমার দেখে না চাচু মেরে দিছি। দুইটা ডাউন, তিনটা শেষ। লাস্ট প্লেয়ার কই ভাই, লাস্ট প্লেয়ারটা কই? ওই কোন দিক দিয়া বাকছে, হ্যাঁ ওই দিক দিয়া বাকছে, আমি খেয়াল করি নাই সে সময়ে। এরপর মোটামুটি ওদেরকে কিল টিল করে আমি চলে আসি জুনের ভিতরে আসতেছিলাম। যেতে যেতে পথে সামনে রয়েছে এক এনিমি, চাচা ওরে মারতে হবে ভাই। ভাই আমার কিল হয়ে গেছে 11টা, আর মাত্র 4টা কিল লাগে ভাই। এ তো ওরে রিভাব দিয়ে উঠতেছে, একটা হেড দিস, এ কি হেড this বলে এমবি ফুটে দিয়ে হেড দিয়ে ডাউন করে দিই। এ কি ওয়াল পড়তেছে না জায়গায়, তার ছোঁয়া মেরে দিই। দাঁড়ান আর একটা আছে, ওরও মারতে হইব। এ ওয়েট কই ভাই, এটা কই? ওই মনে হয় আবার ব্লেন্ডিং এ রিভাইভ দেওয়ার জন্য গেছে, আমিও যাই ব্লেন্ডিং এ।
মোটামুটি ওই আমার টিমমেটের সাথে ফাইট করতেছিল। এরপরে এই কিলটাও ক্লিয়ার হয়ে যায়। এরপর তো এই ওয়ালের জায়গায় জায়গায় আছে। এরপর গাইস ও তো কোন জায়গায় হচ্ছে, আমি মনে করছি আমার টিমমেট একটা মারা গেছে বা ব্লেন্ডিং এ আসছে, আমি খেয়াল করি নাই ও ঘরটার ভিতরে আছে। এরপর ড্রোনটা ছাড়ার সাথে সাথে আমি তখন দেখে যাই, এরপর তো দেখি ওই ঘরের ভিতরে, তো আমি রাশ করে দিই, কই গেছে ওই ব্লেন্ডিং এ গেছে রিভাইভ দিতে। হ্যাঁ, এরপর আমি জুনে হেলথ টানতেছে, তার কারণে আমি বলতেছি আগে জুনে ঢুকে যাই, ও জুনে আসার সময় ওরা মারবো। হ্যাঁ, এরপর আমি যেতে যেতে ভাই ও তো আসতেছে, আমি মেডিকিটটা করে নিই, ওই আসুক, ওই তো আসতেছে ভাই, দাঁড়ান আসুক, উঠুক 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 উঠুক, এ তো ড্যামেজ দিছি, এ ওয়াল পরে নাই, এ তো ফাইনালি আর একটু ড্যামেজ দিলে মরে যাবে। তো ভাই কিলটা ক্লিয়ার করে আমি মোটামুটি চলে আসি জুনের ভিতরে ফিকের মধ্যে। ফিকের মধ্যে আসার পর সামনে এনিমি চাচা দাঁড়ানো গ্রেনেড কুট করে তো আমার রাশ করে দিছে, এ কি ফুল ড্যামেজ দিয়েছে, আমি আরেকটু তো মতামত তো লেভেলে একটা বিফুরে ড্যামেজ দিয়ে আমি টিম ওয়াইপ আউট করে ফেলি। আর এনিমি রয়েছে 8 জন, এরপর স্কোয়াড ভার্সেস স্কোয়াড আর কি, 4 ভার্সেস 4 ইজিলি মেরে দিতে পারবো। আমার আর মাত্র আরেকটা কিল লাগে, উপরের দিকে যাইতেছিলাম, এরপর অনেকক্ষণ ঘোরাঘুরি করি কোনো কিল টিল পাই।
ঘোরাঘুরি করার পর মনে করেন কিল ডাউন করছিলাম কিন্তু কিল পাই নাই, আর রিভাইভ দিয়ে দিয়েছে। এরপর লাস্ট প্লেয়ার রয়েছে, এটা কিলটা করতে পারলে আমার 15 কিলো যাবে। তো এসবিডি দিয়ে একটা 52 আর একটা 57 ড্যামেজ দিয়েছি, এখন রাশ দিয়ে দিব। টিমম্যান কিলটা নিও না ভাই, আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। এই ভাই কিলটা টিমম্যানকে ফাইনালি আমাদের ম্যাচ বুই।
এরপর ফাইনাল আমরা 14টা কিল করে ম্যাচটা বুয়া করে ফেলি, 15টা কিল করতে পারি নাই, কারণ আমাদের সরি আমার ম্যানটা আমার কিলটা চুরি করে ফেলে। আর গাইস আজকে ভিডিও ছিল এতটুকু পর্যন্ত, কার কেমন লাগছে কমেন্ট বক্সে বলা যাবে না। আর গাইস আমাদের 20,000 ডায়মন্ড গিভওয়ে করে দিয়েছে, কার কার ডায়মন্ড গিভওয়ে লাগবে আপনারা কমেন্ট বক্সে ইউআইটা দিয়ে যাবেন। আর গাইস আমার একটা জুন পুষার লাগবে, ভালো একটা না দুইটা যতটা পারেন, হ্যাঁ একটা দুইটা জুন পুষার লাগবে। যারা যারা ভালো জুন পুশ পারেন, এমনিতে তো জুন পুশ দেওয়া যায় না, তাও যতটুকু পারেন কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান, আমি নিজে থেকেই অ্যাড দিয়ে দিব। হ্যাঁ, আল্লাহ হাফেজ গাইস, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।